কাদায় নামতে হবে গাইস, কে আবার যাচ্ছে হচ্ছে ধান। চলো নামা যাক। ও ভাই, এই গ্রামের ফার্স্ট ফিলিংস, মানে পেঁয়াজ পটল সব রকম আছে, বুঝলে তো,
রসুন আছে।
রসুন আছে। এই ভাই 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 ভাই। তো গাইস আমরা রেডি হয়ে গেছি, সবাই বেরিয়ে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি মামা বাড়িতে। তো চলো যাওয়া যাক। দেখো গাইস আমরা চলে এসেছি চুনহাটিতে বাস ধরবো বলে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজ থেকে পনেরো দিন আগে আমাদের দার্জিলিংয়ে ট্রেন ছেড়েছে নটা পাঁচ এখন। তো এখন সময় নটা পাঁচ, তো ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের আগে হপ্তায়, মানে পনেরো দিন আগে। আমরা গাইস হাওড়া ময়দানে নেমে গেছি, এখান থেকে মেট্রো করে যাবো।
দেখো গাইস, আমরা মামার বাড়ির কাছে চলে এসেছি গ্রাম অঞ্চলে। আর দেখো গ্রামের ফিলিংস প্রথমেই চলে এলো, কাদায় নামতে হবে গাইস। কে আবার যাচ্ছে হচ্ছে ধান, চলো নামা যাক। ও ভাই, এই গ্রামের ফার্স্ট ফিলিংস। ও ভাই ভাই ভাই, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, এইটা মাছের জন্য খুব ভালো, কিন্তু আমাদের দিকে যদি দেখা যায় ভালো। গাইস প্যান্ট ভিজে গেছে। ভাই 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 ভাই, এক কাজ করি, এর উপর দিয়ে যাওয়া যাবে? আমার প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে আমার। চলো চলো চলো, আমি যাচ্ছি, চলো। হ্যাঁ সব উঠতে হবে। দেখতে পাচ্ছ গাইস, গ্রামের প্রথম লক্ষণ। পায়ে কাদা হচ্ছে, পা ধুতে হবে কোথাও। তো চলো, গ্রামের গাইস দ্বিতীয় লক্ষণ হলো এইটা, দেখতে পাচ্ছ পুকুর সেরা লাগে এটা। এটাকে বলে কালা পুকুর। তো এটা আমি অনেকবার গা ধুয়েছি, অনেক গা ধুয়েছি ছোটোবেলা, অনেক অনেক চান করেছি এইতে। চলো ঠিক আগের দিকে যাই। পুরো এক বছর পরে এলাম গাইস। দেখো এইখান দেখো গাইস, গ্রামে এসেছি, গ্রামে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া যায় না সেরা লাগবে ভিডিওটা। তো চলো গ্রামের মিউজিক দিয়ে তোমাদেরকে একটু সিনেমাটিক দেখাই। দেখো গাইস, এসেই বেরিয়ে পড়েছি ঘুরতে মাঠ অঞ্চল। এইটা হচ্ছে ছোটো মাঠ, এইদিকে আরও বড় মাঠ আছে এই ফুটে, এর অপোজিটে রাস্তা আছে, ওই রাস্তার অপোজিটে। তো ওইদিকে যাবো আমি। এখন গাইস একটু বাইরে বেরিয়েছি, তো একটা দোকান আছে, দেখি দোকানে কি হয়। এখানে মানে আমাদের ওখানে যদি মানে আমাদের ওখানে কোনো কুরকুরে তেড়ে মেরে বা কোনো কিছু যদি তুলনা করি, এখানে ওই সবের মানে হয় না, সব এখানে আলাদা রকম, মানে লোকাল। আমাদের ওখানে যেরকম বিনগো তেড়ে মেরে আছে, ম্যাড অ্যাঙ্গেল আছে, অনেক রকম আছে, কুরকুরে কোম্পানি আছে। তো আমাদের এখানে এখানে সেইগুলো চলে না, এখানে লোকাল বেশিরভাগ। তো চলো ওইগুলোকেই একটা টেস্ট করবো। সামনে একটা দোকান আছে, আসো। দেখতে পাচ্ছ গাইস, এই চিপসটা নিয়ে নিলাম, আমাদের ওখানে লেস, আর এটা এখানে টেস্ট করে বলা যেতে বলছি। তাহলে খেয়ে টেস্ট করলাম, আমাদের ওখানে লেসে যতটা টেস্ট ততটা টেস্ট নেই এখানে। আর কালারটাও অন্যরকম, অতটা খাস লাগছে না, মানে অন্যরকম একটা গন্ধ আছে এটা, বুঝলে তো। হ্যাঁ হ্যাঁ, তেড়ে মেরে তখন তেড়ে মেরেটা আছে, তেড়ে মেরের মতন জিনিস নেই এখানে সেরকম, খালি আর তেড়ে মেরেটাই আছে, আর কিছু নেই। সেরকম লোকেশান দেখতে পাচ্ছ গাইস, আমি এখন মাঠে চলে এসেছি আমার নানার জমিতে। এইখানে হচ্ছে পটলের বীজ বসিয়েছে, বীজ বসিয়েছে তো এরা।
হ্যাঁ, এই দেখে যা, এই দেখে যা, এসব চারা বের
ওই দেখো চারা বেরিয়েছে পেঁয়াজের, আর মানে পেঁয়াজ পটল সব রকম আছে, বুঝলে তো,
পেঁয়াজ পেঁয়াজ রসুন আছে।
রসুন আছে। ই ভাই ভাই ভাই, তো আসো দেখি, এটাতে যাবে আমাকে ওইদিকে যেতে হবে।
হুম চলো চলো।
আরে অত করে যাবে না। এক হচ্ছে এই দেখো, এই দিক থেকে নিয়ে পুরো এতটা, আবার এতটা।
আবার চারা বেরোচ্ছে, পটলের চারা ফেলে দেবে এখানে।
এখন গাইস জুতো খুলে নিয়েছি, তো ওটা যাক।
ওটা পা দিস নি।
কতদিন গাইস মাঠে, এই দেখো পেঁয়াজের, দেখো পেঁয়াজের, দেখো এটা হলো চারা।
এটা এটা এই যে চারা,
এইদিকে যতদিক পানি আছে ওইদিকে চারা আছে। চ ওটা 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 ফটো ফটো।
এই চারায় পা দিস নি। একটা চারা আমার মধ্যে
তো গাইস মাঠে ঘোরা হয়ে গেছে, মানে চলো মানে এবার ওইদিকে যাবো আমরা, ওইদিকে সরি ওইদিকে যাবো, ওইদিকে সামনের দিকে যাবো, তারপরে ফের আবার এইখানে আসবো, মানে সন্ধ্যের দিকে এদিকে আসবো, তারপর এখান থেকে ঘরে গিয়ে চা পানি খেয়ে নিয়ে ফের বেরিয়ে পড়বো আমরা। চলো দেখি। ও ভাই পড়বেন এক্ষুনি।
দেখো এইসব চারা।
হ্যাঁ চ। তো গাইস আমাদের মাঠে ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন এরকম রাস্তায় আছি। এরকম সামনে এরকম লোকেশন, এদিকে রাস্তা, এদিকে রাস্তা। তো চলো যাওয়া যাক বাড়িতে। ভাই রাস্তায় ছিলাম, আর এখানে লজ্জাবতী গাছ দেখতে পেয়েছি, দেখবে দেখো, এই দেখো, এই দেখো,
আমারটা তুলে দে না ভাইয়া, ভাই আমারটা তুলে দে না ভাই,
এই দেখো, ভিডিওটা করতে দে না ভাই। একটা গাছ তোল না, এখান থেকে নিয়ে যাবো।
আমারটা তুলে দে না ভাই।
একটা গাছ তোল না গো, রয়েছে গাইস। এরকম লোকেশন আছে। তো গাইস আমাদের ঘোরা হয়ে গেছে, ফোনেও চার্জ নেই। আমি রিলস দেখছিলাম ইনস্টাগ্রামে, অনেকক্ষণই বসেছিলাম ওইদিকে বাস স্ট্যান্ডে, তো ওখানে বসে বসে রিলস দেখছিলাম, তারপর একটু চা খেলাম। তারপরে এখন গাইস আমরা বাড়ির দিকে যাবো, ওইখান থেকে কিছুক্ষণ পরে আমরা আবার বেরিয়ে যাবো বাড়ির দিকে। মানে বাড়িতে যাবো না, একটা পিসি বাড়িতে যাওয়ার আছে সেখান দিকে, মানে কালকে সকালে বেরোবো ওখান থেকে, দুপুরের দিক করে বেরিয়ে যাবো আমার কলকাতার জন্য। তো অনেক এক বছর পরে এলাম, এক বছর কুড়ি তিরিশ দিন মতন, কুড়ি পঁচিশ দিন মতন পরে এলাম। তো পরে আবার আসবো, এসে থাকবো। আর এখন গাইস ভিডিও ভিডিও করছি, বাড়িতে মাছ আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছ। তো আমি এখানে এসে থাকলে হবে না, কেন যখন তখন আপডেট আসে, আপডেটটা করতে হয় আমাকে। আর সেরকম আজকে আপডেট হয়েছে, একটা বহুত খারাপ আপডেট এসেছে। মানে ধরো মানে ইনস্টাগ্রাম ইউটিউবে যেটা শর্টস ছিল সেখানে লাইক হাইড করে দিয়েছে, মানে শেয়ার হাইড করে দিয়েছে, কমেন্ট হাইড করে দিয়েছে। মানে তোমরা বুঝবে না, এটা আমি জানি। মানে কেউ যদি কমেন্ট করে আমি দেখতে পাবো কিছুক্ষণের জন্য, তারপরে যদি না না দেখি তাহলে দেখতে পাবো না আর, এরকম বিষয় হয়ে গেছে। তো সামনে পুকুর আছে দেখতে পাচ্ছ। আর খুব তাড়াতাড়ি গাইজ দার্জিলিংয়ের ব্লগগুলো ছাড়া শেষ হবে। তো এখন হয়তো পাঁচটা এপিসোড বাকি আছে, তো পাঁচটা এপিসোড আপলোড করে দেওয়ার পরে অনেকটা হালকা হবো। এডিটিংয়ের গাইজ একদম কাজ করতেই পারছি না, মানে মানে আমার ফোনে চার্জ শেষ হয়ে যেত, অনেক কটা দুটো তিনটে ফোন নিয়ে ভিডিও করতাম, তো ওই ভিডিওগুলো নিয়েছি। এবারে ওইটাই ওটাই ছিটকে ছাটকে আছে ফাইলে, তো সেইগুলো এক জায়গায় আনতে গেলে মানে হাওয়াটা এটা সব একসাথে ক্লিকগুলোকে নিতে নিতে আলাদা একটা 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 একটা, এখানে অনেক ক্লিক তো বুঝতে পারি না আমি যে কোনটা কার পরে আছে। ভালো লাগছে যে ধূপ দেখতে পাচ্ছ, ধূপটা পুরো সরে গেছে, সবাই নেমে গেছে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। লোক গাইস যাচ্ছে আমাকে দেখতে দেখতে যাচ্ছে, আমি কি বুঝতে পারছি না আমাকে কেন দেখতেছে। সবাই যাচ্ছে এখানে লোক একটা ওই লোকটা দেখো, ওই লোকটা দেখো দেখছিল আমাকে, সে যখন দাঁড়িয়ে আছে। আর যে বাইক করে গেল ওরাও দেখি দেখছে আমাকে, দেখুক দেখার জন্যই করা। তো লোক এই ভিডিও করাকে নিয়ে লোক অনেকজন অনেক রকম কথা বলবে, সেগুলোকে ইগনোর করে নিয়ে আমাদেরকে ভিডিও করতে হবে, নাহলে অনেকজন অনেক রকম কথা বলে গাইস, বুঝলে? ভিডিও করতে হবে আমাদেরকে, ভিডিও করা ছাড়লে হবে না। কতদিন কত রকম কথা বলবে, কতজন কত রকম বলবে। তো তো চলো আমরা ফোন চার্জ দিয়ে তারপরে ওপেন করছি ক্যামেরা আবার। দেখা যাচ্ছে ভিডিও করতে করতে পুরো চার্জ শেষ হয়ে গেছে, এখন থার্টি এইট পার্সেন্ট চার্জ আছে। তো বাড়ি থেকে চার্জ দেওয়ার এখানে মেন কথা কী বলতো, মানে কী বলে ভোল্টেজ ড্রপ আছে, তো ফোনের চার্জিংও তো অসুবিধা হচ্ছে। এখন মেন কথা অনেক রকম ফাইল আছে, অনেক কিছু আছে, তো তো চার্জিং নিতে অসুবিধা হচ্ছে, মানে চার্জ অনেকক্ষণ ধরে দেরি ধরে হয়। আর আমার ফোনে যেটা আছে ফাস্ট চার্জার না, তাই জন্য একটু চার্জিংয়ের অসুবিধা হচ্ছে। কিন্তু কী বলতো এখানে ভোল্টেজ মেন কথা লো, তো তাই জন্য ভিডিওটা ভালোভাবে হয় না। তো চলো ফোনটাকে চার্জে দিয়ে তারপর আধ ঘন্টার মতো পরে বেরিয়ে যাবো। আধ ঘন্টা যদি পাঁচ পার্সেন্ট চার্জ হয় আমার ভিডিওর জন্য অনেক কিছু সুবিধা হবে, ভিডিও এডিট করতে পারবো। তো চলো আগের দিকে যাই, তার বাড়িতে যেয়ে তাড়াতাড়ি চা পানি খেয়ে নিয়ে ফোনটাকে চার্জ দিয়ে পাঁচ পার্সেন্ট যদি দশ মিনিটের মধ্যে হয় কাজ দেবে আমার, নাহলে অসুবিধা হয়ে যাবে ভাই। বহুত বহুত কম চার্জ, মানে যদি পঁচিশে নেমে যায় আমার সুইচ অফ হয়ে যাবে ফোন। সেটিং করে রেখেছি ভাই পঁচিশ পার্সেন্টে, নাহলে তো ক্যামেরা কোয়ালিটি চার্জ নেই বলে ক্যামেরার কোয়ালিটিও লো হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, এরকম লোকেশন আছে দেখতে পাচ্ছ। তো চলো যাই, এবার কিন্তু যেতে হবে। তো চলো বাই। তো গাইস এখন পিসিবাড়িতে চলে এসেছি। তো কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাবো দুপুরের দিক করে। তো তোমরা বলবে আজকে ব্লগটা কেমন লাগলো। আজকে ব্লগটা গাইস এখানে শেষ করে দিচ্ছি। মানে আমি অন্য ফোন থেকে ভিডিও করছি, তো যদি ক্যামেরা কোয়ালিটি খারাপ হয় তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। ভয়েসও হয়তো ভালো হচ্ছে না, কেন চারিদিকে পুরো ফাঁকা তো, আর ব্যাকগ্রাউন্ড একটা নয়েজের সাউন্ড আসছে, পোকামাকড় রাতে অলরেডি হয়। আর এইতে মাইক কোয়ালিটিটা অতটা খারাপ না সেরকম আমার ফোনে আছে ভিভোটার মধ্যে থাকলেও। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগে।